Welcome to ভূগোল পরিচয়। আজকের ক্লাস হবে ভারত ও তার প্রতিবেশী দেশ। আজকে আমরা ভারত ও তার প্রতিবেশী দেশ সম্পর্কে জানব। প্রতিবেশী কাকে বলে? সাধারণভাবে আমাদের বাড়ির আশেপাশে যারা থাকে তাদেরকে যেমন আমরা প্রতিবেশী বলি, ঠিক সেরকমভাবে আমাদের দেশের আশপাশে যেসব দেশগুলি রয়েছে তাদের আমরা প্রতিবেশী। সংজ্ঞা আকারে বলতে গেলে বলা যায় যে ভারতের সীমানার সঙ্গে সম্পর্কযুক্ত যেসব দেশগুলি রয়েছে তাদের আমরা প্রতিবেশী দেশ বলি, অথবা যেসব দেশের সীমানা আমাদের ভারতের সঙ্গে সংলগ্ন তাদের আমরা প্রতিবেশী দেশ বলবো। আমাদের ভারতের প্রতিবেশী দেশ মোট 9টা। সেগুলো হলো পাকিস্তান, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান, মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ। এবার কোনটা কোন জায়গায় আছে সেটা আমরা দেখব। পাকিস্তান, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, মালদ্বীপ। এবার আমাদের ভারতের কোন দিকে কোন প্রতিবেশী দেশ অবস্থান করেছে? উত্তর দিকে রয়েছে চীন, নেপাল, ভুটান। পূর্ব দিকে রয়েছে মায়ানমার, বাংলাদেশ। দক্ষিণে রয়েছে শ্রীলঙ্কা, মালদ্বীপ। পশ্চিমে রয়েছে পাকিস্তান আর আফগানিস্তানটা উত্তর পশ্চিম কোণে অবস্থিত। এই হচ্ছে আমাদের 9টা প্রতিবেশী দেশ। প্রথমে আসবো আমরা বাংলাদেশের কাছে। বাংলাদেশ ভারতের পূর্বে অবস্থিত। বাংলাদেশ আমাদের ভারতের কটা রাজ্য স্পর্শ করেছে? 5টা রাজ্য স্পর্শ করেছে। পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা আর মিজোরাম। এই 5টা রাজ্য আমাদের বাংলাদেশের সঙ্গে স্পর্শ সীমানায় রয়েছে। এরপর আমরা আসবো মায়ানমারের কাছে। মায়ানমার আমাদের ভারতের সঙ্গে 4টা রাজ্যে স্পর্শ করেছে: অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম। এরপর আমরা আসবো চীনের কাছে। চীন আমাদের ভারতের সঙ্গে 5টা রাজ্য স্পর্শ করেছে: লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম আর হচ্ছে অরুণাচল প্রদেশ। এই 5টা রাজ্যের সঙ্গে চীন সম্পর্কযুক্ত রয়েছে। এরপর আমরা আসবো আফগানিস্তানের কাছে। আফগানিস্তান আমাদের ভারতের প্রতিবেশী দেশ, কিন্তু আফগানিস্তানের সঙ্গে আমাদের ভারতের কোনো সীমানার সঙ্গে সম্পর্ক নেই, কারণ যেটুকু সীমানা ছিল বর্তমানে সেটা পাকিস্তানের অধীনস্থ, তাই ভারতের সঙ্গে আফগানিস্তানের কোনো সীমানা নেই। তাই আমরা আসবো নেপালের কাছে। নেপাল আমাদের ভারতের 5টা রাজ্য স্পর্শ করেছে। নেপাল যে 5টা রাজ্য স্পর্শ করেছে সেগুলো হলো সিকিম, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড। এই 5টা রাজ্যের সঙ্গে নেপালের সঙ্গে আমাদের ভারতের সম্পর্ক রয়েছে। এরপর আসবো আমরা ভুটানের কাছে। এই যে ভুটানের কাছে। ভুটান আমাদের ভারতের সঙ্গে 4টা রাজ্য স্পর্শ করেছে। ভুটান যে 4টা রাজ্য স্পর্শ করেছে সেগুলো হলো পশ্চিমবঙ্গ, সিকিম, আসাম আর অরুণাচল প্রদেশ। এই 4টা রাজ্যের সঙ্গে ভুটানের সীমানা রয়েছে। এরপর আমরা আসবো পাকিস্তানের কাছে। পাকিস্তান আমাদের ভারতের 4টা রাজ্য স্পর্শ: জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান আর গুজরাট। এই 4টা রাজ্যের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক রয়েছে বা স্থল সীমানার সঙ্গে সম্পর্ক। বাকি থাকলো শ্রীলঙ্কা, মালদ্বীপ। শ্রীলঙ্কা আর মালদ্বীপ ভারতের কোনো রাজ্যের সঙ্গে স্পর্শ করেনি সীমানায়। শ্রীলঙ্কা এবং মালদ্বীপ ভারতের সঙ্গে জল সীমানা এদের সম্পর্ক রয়েছে, তাই এরাও আমাদের প্রতিবেশী দেশ। এরা কিন্তু কোনো রাজ্যের সঙ্গে স্পর্শ করেনি, জলসীমানার সঙ্গে এদের সম্পর্ক রয়েছে বা স্পর্শকাতর রয়েছে। ভারতের এই প্রতিবেশী দেশগুলো ভারতের বিভিন্ন দিক দিয়ে সংলগ্ন ভারতের সঙ্গে, তাই তাদের সঙ্গে ভারতের সাংস্কৃতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক রয়েছে। এবার এই প্রতিবেশী দেশগুলোর মধ্যে স্থলসীমানায় বিস্তার কোন কোন দেশগুলো রয়েছে আর জলসীমানার সঙ্গে কোন কোন দেশের বিস্তার রয়েছে। স্থলসীমানার সঙ্গে বিস্তার রয়েছে পাকিস্তান, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার। এগুলো ভারতের সঙ্গে স্থলসীমানায় বিস্তার রয়েছে। আগেই বললাম যে কোন দেশ ভারতের কটা রাজ্য স্পর্শ করেছে, অর্থাৎ স্থলসীমানা। আর জলসীমানার সঙ্গে বিস্তার রয়েছে মালদ্বীপ, শ্রীলঙ্কা, বাংলাদেশ, মায়ানমার। এবং স্থলসীমানার সঙ্গে সব থেকে বেশি সীমানা যা রয়েছে সেটা হলো বাংলাদেশ। দেখো, বাংলাদেশের তিন দিকেই কিন্তু ভারত অবস্থিত। সব থেকে বাংলাদেশের সঙ্গে স্থলসীমানায় বেশি সীমানা হচ্ছে ভারতের, আর ভারতের সঙ্গে সব থেকে কম স্থল সীমানায় রয়েছে আফগানিস্তান। এই ভারত ও তার প্রতিবেশী দেশ থেকে কিছু শর্ট কোয়েশ্চেন mcq আসে। সেই প্রশ্নগুলো হলো যে, তাহলে যদি বলা হয় যে কোন প্রতিবেশী দেশের তিন দিক ঘিরে ভারত অবস্থান করছে, তাহলে হবে বাংলাদেশ। দেখো, বাংলাদেশের কিন্তু তিন দিক ঘিরেই আমাদের ভারত অবস্থান করে। এরপরে আসবো সম্পূর্ণ স্থলবেষ্টিত দুটি প্রতিবেশী দেশের নাম বলো। যদি বলা হয় তাহলে সম্পূর্ণ স্থলবেষ্টিত দুটি প্রতিবেশী দেশ হচ্ছে নেপাল আর ভুটান। এবার আসবো আরব সাগরের সঙ্গে সম্পর্কযুক্ত একটি প্রতিবেশী দেশের নাম বলো। তাহলে আরব সাগর তো আমাদের এইখানে অবস্থিত, আরব সাগর, আরব সাগরের সঙ্গে সম্পর্কযুক্ত রয়েছে বা সীমানার সঙ্গে যুক্ত রয়েছে। এবার যদি বলা হয় যে আরেকটি প্রশ্ন যদি বলা হয় যে এমন কোন দুটি প্রতিবেশী দেশ আছে যাদের কোনো নিজস্ব সমুদ্র বন্দর নেই, তাহলে হবে নেপাল ভুটান। নেপাল ভুটান যেহেতু তারা স্থলবেষ্টিত প্রতিবেশী দেশ, তাই তাদের কোনো সমুদ্র বন্দর। এখান থেকে আরো অনেক কোশ্চেন আছে যে কলকাতা ও হলদিয়া বন্দরের উপর নির্ভর করে কোন দুটি প্রতিবেশী দেশ তাদের ব্যবসা বাণিজ্য উন্নতি করেছে, তাহলে হবে নেপাল ভুটান। নেপাল ভুটানের যেহেতু নিজস্ব কোনো সমুদ্র বন্দর নেই, তারা যেহেতু স্থলবেষ্টিত, তাই পশ্চিমবঙ্গের কলকাতা এবং হলদিয়া বন্দরের উপর নির্ভর করে তারা কলকাতা এবং হলদিয়া বন্দরের উপর নির্ভর করে ব্যবসা বাণিজ্য উন্নতি করছে। এবং এখান থেকে বলা হয় যে কোন দুটি প্রতিবেশী দেশ সম্পূর্ণ জলপথে ভারতের সঙ্গে যোগাযোগ রয়েছে বা ব্যবসা বাণিজ্য করা হয়, তাহলে হবে শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। শ্রীলঙ্কা এবং মালদ্বীপের সঙ্গে যেহেতু ভারতের কোনো স্থল সীমানায় বিস্তার নেই, তাই শ্রীলঙ্কা এবং মালদ্বীপ ভারতের সঙ্গে জলপথে যোগাযোগ এবং ব্যবসা বাণিজ্য করে। এখান থেকে আরও একটি প্রশ্ন হয় যে আমাদের পশ্চিমবঙ্গ কোন তিনটি প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কযুক্ত? আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশ, নেপাল, ভুটান এই তিনটি প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কযুক্ত। কেবলমাত্র শুধু পশ্চিমবঙ্গ আমাদের তিনটি প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কযুক্ত। এরপর আমরা আসবো বর্ডার লাইন। প্রত্যেকটা দেশের সাথে আমাদের প্রতিরক্ষার খাতিরে একটা করে বর্ডার লাইন আছে, যেমন পাকিস্তান আর ভারত। ভারত এবং পাকিস্তানের মধ্যে রয়েছে র্যাডক্লিফ লাইন, যেটা 1947 সালে স্থির হয়েছে, এবং ভারত এবং আফগানিস্তানের মধ্যে রয়েছে ডুরান্ড লাইন, এবং ভারত ও চীনের মধ্যে রয়েছে ম্যাকমোহন লাইন। কিন্তু নেপাল ও ভুটানের সাথে কোনো নির্দিষ্ট কোনো বর্ডার লাইন নেই, কারণ নেপাল, ভুটান আর ভারতের সীমানা উন্মুক্ত, এদেরকে আমরা মিত্র দেশ হিসাবে গণ্য করি। তাই ভারতের সঙ্গে নেপাল ভুটানের নির্দিষ্ট কোনো বর্ডার লাইন নেই, যেমন পাকিস্তান এবং ভারতের রয়েছে বললাম র্যাডক্লিফ, এবং আফগানিস্তান ভারতের ডুরান্ড, চীন ও ভারতের মধ্যে রয়েছে ম্যাকমোহন লাইন। তো সেরকম নেপাল ও ভুটানের সঙ্গে ভারতের কোনো নির্দিষ্ট বর্ডার লাইন নেই, যেটা আছে সেটা উন্মুক্ত, এরা আমাদের ভারতের সঙ্গে মিত্র দেশ হিসেবে গণ্য করা। এরপর আমরা ভারতের প্রত্যেকটা প্রতিবেশী দেশের সঙ্গে সংক্ষিপ্ত পরিচয় জানবো। বা প্রথম আসবো আমরা পাকিস্তানের কাছে। পাকিস্তানের রাজধানী কি? পাকিস্তানের রাজধানী হচ্ছে ইসলামাবাদ, ভাষা হচ্ছে উর্দু, আর এখানকার মুদ্রা হচ্ছে পাকিস্তানি রুপি। শৃঙ্গ, পাকিস্তানের শৃঙ্গ হচ্ছে তিরিচমি, যেটা হচ্ছে 7708 মিটার, এবং দীর্ঘতম নদী হচ্ছে সিন্ধু। প্রধান প্রধান শহর, পাকিস্তানের প্রধান প্রধান শহর হচ্ছে করাচি, লাহোর, পেশোয়ার। শিল্প, এখানকার শিল্প হচ্ছে সিমেন্ট, চিনি, বস্ত্র, চর্ম, পশম ও পশমজাত দ্রব্য। এবং কৃষিজ ফসল ধান, গম, আখ, ভুট্টা, তৈলবীজ, তুলা, ডাল। এবং ভারতের রপ্তানি দ্রব্য, অর্থাৎ পাকিস্তান থেকে রপ্তানি যেগুলো করা হয় সেগুলো হচ্ছে, ভারত থেকে পাকিস্তানে যেগুলো রপ্তানি করা হয় সেগুলো হচ্ছে ইস্পাত, কয়লা, আকরিক লোহা, চা, ওষুধ, যন্ত্রপাতি। এবং পাকিস্তান থেকে ভারতে যে আমদানি করা হয় আমদানি দ্রব্য সেগুলো হচ্ছে উন্নত কার্পাস, শুকনো ফল, কার্পেট, চামড়া। ক্যারেজ প্রথা। ক্যারেজ প্রথা কি? পাকিস্তানের শুষ্ক অঞ্চল, পাকিস্তান তো শুষ্ক অঞ্চল, এই শুষ্ক অঞ্চলে মাটির সুড়ঙ্গ কেটে জল নিয়ে গিয়ে কৃষিকাজের ব্যাপক উন্নতি করেছে, তাই একে ক্যারেজ প্রথা বলা হয়। এটা কিন্তু পাকিস্তানে খুব বিখ্যাত, তাই এখানে দিয়ে দিলাম যে ক্যারেজ প্রথা পাকিস্তানে চালু আছে। এরপর আমরা আসবো আফগানিস্তানের কাছে। আফগানিস্তানের রাজধানী হচ্ছে কাবুল, ভাষা হচ্ছে পার্সি, মুদ্রা হচ্ছে আফগানি মুদ্রা, শৃঙ্গ হচ্ছে নুসাক। এই নুসাকটা কিন্তু কোথাও কোথাও নেশাকও আছে। 7492 মিটার। দীর্ঘতম নদী হচ্ছে হেমমন্দ। প্রধান প্রধান শহর হচ্ছে কান্দাহারা, কাবুল, হেরাত। শিল্প, এখানকার আফগানিস্তানের শিল্প হচ্ছে গালিচা, কাপড়, কাঠশিল্প। এবং কৃষিজ ফসল গম, ভুট্টা, বার্লি, ধান, ফলমূল, সবজি ইত্যাদি এখানকার কৃষিজ ফসল। পাকিস্তান, আফগানিস্তান হলো। এরপর আমরা আসবো চীনের কাছে। চীনের রাজধানী হচ্ছে বেইজিং, বেজিং বা বেইজিং। ভাষা হচ্ছে তিব্বতীয় ভাষা। মুদ্রা হচ্ছে রেনমিনবি। শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট, 8850 মিটার। দীর্ঘতম নদী হচ্ছে ইয়াংসি। প্রধান প্রধান শহর হচ্ছে সাংহাই, বেইজিং, গুয়াংজু। শিল্প, এখানকার শিল্প হচ্ছে ইলেকট্রনিক্স, গাড়ি, কাপড়, খেলনা, সিমেন্ট। কৃষিজ ফসল ধান, গম, ভুট্টা, সয়াবিন, তৈলবীজ, চা, সবজি, মাছ। এরপর আমরা আসবো নেপালের কাছে। নেপালের রাজধানী কাঠমান্ডু, ভাষা নেপালি, মুদ্রা হচ্ছে নেপালি রুপি, শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। আগে চীনের ক্ষেত্রেও ছিল মাউন্ট এভারেস্ট এবং নেপালের ক্ষেত্রেও মাউন্ট এভারেস্ট, কারণ মাউন্ট এভারেস্ট চীন এবং নেপালের মধ্যেখানে অবস্থিত, তাই নেপালেরও শৃঙ্গ মাউন্ট এভারেস্ট উচ্চতম, আর চীনের ক্ষেত্রেও তাই একই, 8850 মিটার। দীর্ঘতম নদী কালীগণ্ডক। প্রধান প্রধান শহর পোখরা, জনকপুর, বিরাটনগর। শিল্প কাগজ, পাট, সুতি বস্ত্র, চিনি, চর্ম, দেশলাই। কৃষিজ ফসল ধান, গম, পাট, ভুট্টা, আখ, কার্পাস, কমলালেবু। ভারতের রপ্তানি দ্রব্য অর্থাৎ ভারত কি কি জিনিস নেপালে রপ্তানি করে সেগুলো হচ্ছে পেট্রোপণ্য, গাড়ি ও গাড়ির যন্ত্রাংশ, তুলো, রাসায়নিক সার, পোশাক। এবং নেপাল থেকে আমাদের ভারতে আমদানি হয় যেগুলো, ভারতের আমদানি দ্রব্য কাঁচা পাট, তৈলবীজ, ডাল, চামড়া, কাঠ। পর্যটন শিল্প, নেপালে কিন্তু পর্যটন শিল্প খুব বিশেষভাবে গড়ে উঠেছে, কারণ পৃথিবীতে 10টা উঁচু শৃঙ্গের মধ্যে নেপালে 8টা অবস্থিত। তার মধ্যে রয়েছে কাঠমান্ডু, পোখরা, নাগারকোট, লুম্বিনী, অন্নপূর্ণা, মাউন্ট এভারেস্ট, যা পৃথিবীর উচ্চতম শৃঙ্গ। পৃথিবীতে 10টা উঁচু পর্বতের মধ্যে 8টা কিন্তু নেপালে অবস্থিত, যা পর্বত আরোহীদের বিশেষ আকর্ষণ করে এবং পর্যটন শিল্প এখানে খুব ভালো গড়ে উঠেছে। এরপর আমরা আসবো ভুটানের কাছে। ভুটানের রাজধানী থিম্পু, ভাষা চাংথা, মুদ্রা হচ্ছে নুনাল ট্রাম, শৃঙ্গ কুলা কাঁকড়ি, যার উচ্চতা হচ্ছে 7538 মিটার। দীর্ঘতম নদী মানস। প্রধান প্রধান শহর হচ্ছে ফুন্টসোলিং, পারো, পুনাখা। শিল্প সিমেন্ট, কাঠ, জ্যাম, জেলি, পানীয়। কৃষিজ ফসল গম, যব, ভুট্টা, বার্লি, আপেল, বড় এলাচ, কমলা। এবং ভারতের রপ্তানি দ্রব্য অর্থাৎ ভুটানকে যেসব ভারত রপ্তানি করে থাকে সেগুলো হচ্ছে কাগজ, ঔষধ, কয়লা, ইস্পাত, চিনি, নুন, যন্ত্রপাতি। এবং ভুটান থেকে আমাদের ভারতে যেগুলো আমদানি করা হয় সেগুলো হচ্ছে বড় এলাচ, বিভিন্ন ফল, জ্যাম, জেলি, পশম ও পশমজাত দ্রব্য। এবং ভুটানে যেহেতু প্রচুর পরিমাণে ফল উৎপন্ন হয়, আপেল, কমলালেবু, আনারস ইত্যাদি প্রচুর পরিমাণে ফল উৎপন্ন হয়, তাই সেখানে ভুটানে আচার, ফল থেকে আচার, জ্যাম, জেলি, স্কোয়াশ তৈরিতে ভুটান কিন্তু পৃথিবী বিখ্যাত। এরপর আমরা আসবো বাংলাদেশের কাছে। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। বাংলাদেশের ভাষা হচ্ছে বাংলা ভাষা, মুদ্রা হচ্ছে বাংলাদেশি টাকা, শৃঙ্গ হচ্ছে কেওক্রাডা, যার উচ্চতা হচ্ছে 986 মিটার। দীর্ঘতম নদী হচ্ছে মেঘনা। প্রধান প্রধান শহর হচ্ছে চট্টগ্রাম, খুলনা, শ্রীহট্ট। শিল্প, এখানকার শিল্প হচ্ছে পাট, কাগজ, চিনি, বস্ত্র, সিমেন্ট, তাঁত ও মৃৎশিল্প। কৃষিজ ফসল ধান, পাট, ভুট্টা, জোয়ার, গম, কার্পাস, চা, আখ। ভারত থেকে রপ্তানি করা হয় যেগুলো বাংলাদেশে মোটর গাড়ি, ঔষধ, চিনি, যন্ত্রপাতি, কয়লা, ইস্পাত, শস্যবীজ, ইমারতি দ্রব্য। এবং বাংলাদেশ থেকে আমাদের ভারতে যেগুলো আমদানি করা হয় সেগুলো হচ্ছে কাঁচা পাট, কাগজ, তামাক, সুপারি, চামড়া, ইলিশ মাছ, প্রাকৃতিক। এগুলো হচ্ছে আমাদের ভারতে বাংলাদেশ থেকে আমদানি করা হয়। এছাড়া ঢাকার মসলিন কিন্তু জগৎ বিখ্যাত। বাংলাদেশের ঢাকার মসলিন কিন্তু জগৎ বিখ্যাত। এছাড়া কক্সবাজার সমুদ্র সৈকত পর্যটনের জন্য বিখ্যাত এবং বাংলাদেশে যে সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্যের জন্য বিখ্যাত রয়েছে। এরপর আমরা আসবো মায়ানমারের কাছে। মায়ানমার রাজধানী হচ্ছে নেপাইদাহ, ভাষা হচ্ছে বর্মি, মুদ্রা কিয়াট, শৃঙ্গ হচ্ছে কাকাবোরাজি, যার উচ্চতা হচ্ছে 5581 মিটার। এখানকার দীর্ঘতম নদী হচ্ছে ইরাবতী। প্রধান প্রধান শহর হচ্ছে ইয়াঙ্গন, মান্দালয়, মৌলমিন। এবং এখানকার শিল্প হচ্ছে চিনি, পাট, রেশম। কৃষিজ ফসল ধান, ভুট্টা, জোয়ার, যব, তামাক, তৈলবীজ। ভারতের রপ্তানি দ্রব্য ইস্পাত, কয়লা, সুতি বস্ত্র, পাটজাত দ্রব্য, রাসায়নিক দ্রব্য, পরিবহনের সরঞ্জাম। এবং মায়ানমার থেকে আমাদের ভারতে যে আমদানি হয় সেগুলো হচ্ছে সেগুন ও শাল কাঠ, রূপা, টিন, টাংস্টেন, মূল্যবান পাথর। মায়ানমারের পদ্মরাগমণি কিন্তু জগৎ বিখ্যাত। এছাড়াও এখানে বিভিন্ন অরণ্য বিখ্যাত। এই মায়ানমারে অনেক বৌদ্ধ মন্দির দেখা যায়, তার জন্য মায়ানমারকে প্যাগোডারের দেশ বলা হয়। এরপর আমরা আসবো শ্রীলঙ্কার কাছে। শ্রীলঙ্কার রাজধানী হচ্ছে কলম্বো, এখন বর্তমান হচ্ছে শ্রী জয়বর্ধনেপুরা। এখানে কোট্টে হচ্ছে প্রশাসনিক ভাষা সিংহলি, মুদ্রা হচ্ছে শ্রীলঙ্কা রুপি। শৃঙ্গ হচ্ছে পেট্রো তালাগালা, যার উচ্চতা 2524। দীর্ঘতম নদী মহাবলী গঙ্গা। প্রধান প্রধান শহর কলম্বো, জাফনা, কান্তি, রত্নপুরা, কান্ডি, এটা হবে কান্ডি, কান্ডি রত্নপুরা। শিল্প হচ্ছে চা, কাগজ, বস্ত্র। কৃষিজ ফসল ধান, চা, আখ, ভুট্টা, তৈলবীজ, নারকেল ও প্রচুর মশলা। এখানে কিন্তু নারকেল এবং প্রচুর মশলাটা প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। ভারতের রপ্তানি দ্রব্য, ভারত যেগুলো রপ্তানি করে সেগুলো হচ্ছে চিনি, ইস্পাত, কয়লা, পাটজাত দ্রব্য, বস্ত্র, ঔষধ। এবং শ্রীলঙ্কা থেকে ভারতে যেগুলো আমদানি হয় লবঙ্গ, দারুচিনি, গ্রাফাইট, চামড়া, মূল্যবান রত্ন, নারকেলজাত দ্রব্য। শ্রীলঙ্কাতে রবার চাষে কিন্তু শ্রীলঙ্কা বিখ্যাত এবং শ্রীলঙ্কাতে প্রচুর পরিমাণে দারুচিনি উৎপন্ন হয়। শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপও বলা হয়। গ্রাফাইট উৎপাদনে শ্রীলঙ্কা প্রথম স্থান অধিকার করেছে। এছাড়াও শ্রীলঙ্কাতে বহু মূল্যবান রত্ন পাওয়া যায়, যেমন নীলকান্তমণি, বৈদুর্যমণি, পদ্মরাগমণি শ্রীলঙ্কাতে পাওয়া যায়। এরপর আমরা আসবো মালদ্বীপের কাছে। মালদ্বীপের রাজধানী হচ্ছে মালে, ভাষা হচ্ছে মালদ্বীপীয় ভাষা, মুদ্রা হচ্ছে মালদ্বীপীয় রুপিয়া। শৃঙ্গ হচ্ছে সর্বোচ্চ পয়েন্ট, যেটাকে হিলা পয়েন্ট বলা হয়। শৃঙ্গ বলতে এখানে সর্বোচ্চ পয়েন্ট, এখানে ঠিক শৃঙ্গ নয়, পয়েন্ট সর্বোচ্চ হচ্ছে হিলা পয়েন্ট, যার উচ্চতা হচ্ছে 2.4 মিটার। সব থেকে উঁচু যে পয়েন্টটা তার নাম হচ্ছে হিলা পয়েন্ট, তার উচ্চতা 2.4 মিটার। দীর্ঘতম নদী এখানে দেয়নি, কারণ মালদ্বীপে অসংখ্য ছোট ছোট জলধারা আছে, তাই দীর্ঘতম নদী এখানে কিছু উল্লেখ করা হয়নি। প্রধান প্রধান শহর হচ্ছে মালেই, থুলুখু, মাহি। শিল্প হচ্ছে পর্যটন শিল্প, মৎস্য শিল্প, দস্তা ও কাঠের শিল্প। যেহেতু মালদ্বীপ একটা দ্বীপ অঞ্চল, এখানে কিন্তু পর্যটন শিল্প খুব ভালোভাবে গড়ে উঠেছে। কৃষিজ ফসল নারকেল, পেঁপে, আলু, শসা, ধান চাষ, আম, কলা প্রভৃতি এখানকার কৃষিজ ফসল। এরপর আমরা আসবো ভারতীয় উপমহাদেশ কাকে বলে। ভারতীয় উপমহাদেশ কাকে বলে? ভারতীয় উপমহাদেশ বলতে বোঝায় দক্ষিণ এশিয়ার সেই ভূখণ্ডকে যেখানে ভারত এবং তার প্রতিবেশী দেশ পাকিস্তান, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান, মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এদের মধ্যে ভারত মধ্যিখানে, অর্থাৎ ভারত হচ্ছে এদের কেন্দ্রবিন্দু। আয়তনের দিকেও বড় এবং জনসংখ্যার দিকেও, তাই ভারত বৃহত্তম। তাই এই প্রতিবেশী দেশগুলোর মূল কেন্দ্রবিন্দু হচ্ছে ভারত। তাই দক্ষিণ এশিয়ার এই ভূখণ্ডকে বা এই অঞ্চলকে ভারতীয় উপমহাদেশ বলা হয়। এরপর আমরা আসবো সার্ক কি। 1985 সালে 8ই ডিসেম্বর শান্তি, সুস্থিতি, শৃঙ্খলা এবং অর্থনৈতিক উন্নতির উদ্দেশ্যে ভারত এবং তার প্রতিবেশী দেশ পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ এই 8টি প্রতিবেশী দেশ মিলে একটা সংস্থা গঠন করে, একে আমরা সার্ক বলি। আফগানিস্তান পরে যোগ দিয়েছে 2007 সালে। 1985 সালে বাকি দেশগুলো যোগ দিয়েছিল 1985 সালে 8ই ডিসেম্বর, পরে আফগানিস্তান 2007 সালে যোগ দিয়েছে। এটাই হলো সার্ক। এরপর আমরা আসবো সার্কের পুরো নাম South Asian Association for Regional Cooperation. সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সার্কের সদর দপ্তর হচ্ছে নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। সার্কের উদ্দেশ্যগুলো কি কি? এক হচ্ছে সদস্য দেশগুলোর মধ্যে বাণিজ্য সহজ করা, দুই হচ্ছে সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য, তিন হচ্ছে খাদ্য নিরাপত্তা বাড়ানোর জন্য। সার্কের তাহলে তিনটা উদ্দেশ্য হচ্ছে সদস্য দেশগুলোর মধ্যে বাণিজ্যের জন্য, সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য, তিন নম্বর হচ্ছে খাদ্য নিরাপত্তা বাড়ানোর জন্য। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ক্লাস।